চল আঞ্জাদি খালি সব জিনিসেরই ভিডিও করতে আঞ্জাদি। একটু লঙ্কার গুঁড়ো লাগছে মনে হয়। হ্যাঁ
কি
আজকে ওই বাড়ি গেছি মরছি। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, 4 দিন থেকে খাচ্ছিস খালি তোরা।
গঙ্গারামপুর থেকে চালটা আনতে পারলাম।
Happy new year. আমাদের আজকে সেন্টারের অফিসের সব কাজকর্ম হয়ে গেছে, তার মাঝে আমাদের একটু রান্না বান্না করে, কালকে আমাদের পিকনিক হয়নি। রিনাদি কি কি রান্না হলো আজকে? আমাদের নিরামিষ রান্না। হ্যাঁ, নিরামিষ রান্না হয়েছে। রিনাদি বলতে চাইছে না, নিরামিষ যেহেতু আজকে বৃহস্পতিবার, আমাদের পিকনিকের রান্না বান্না কমপ্লিট। তো এই যে পনিরের, আর জুই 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 কোথায়? জুই সোনা, পনিরের তরকারি হয়েছে, পনির ফুলকপি টপি দিয়ে, আর করা হয়েছে চাটনি। আর এখানে এই যে দেখুন পোলাও করা হয়েছে।
কথা বলে দিচ্ছি আপনাদের।
জুই পড়ে যাবে দেখি। জুই জুই ফুল কোথায়? কি মিষ্টি লাগছে। আমাদের সেই দিদির মেয়ে, ও আমাদের সঙ্গে পিকনিক করতে আসছে। জুই কি পনির পছন্দ করে? পনির পছন্দ করে?
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে দেখাও, তুমি দেখাও। এটা কি পনিরের তরকারি?
ফুলকপি বেশি করে দিবা।
তাই? আচ্ছা, আর কি হয়েছে? চাটনি খাও তুমি?
সব সবজির মধ্যে মানুষ সবজি খায় না, এই জন্য ফুলকপি।
সবজি খাওয়ানোর জন্য ফুলকপি। ঠিক আছে। আমাদের মানে এখন বিকেলে আমরা জুই সোনার নাচ দেখতে চাইছি। আজকে পিকনিকের দিন জুই সোনার নাচ হবে না, এটা কখনো হতে পারে? এই যে আমাদের দিদির মেয়ে আর এই যে বড় দিদি, পেছনে সবার কাজ হয়ে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়া সেরেই আমরা এখন বাড়ি ফিরবো। জুই জুই নাচ না দেখলে কিন্তু সবাই রাগ করছে, সবাই দেখতে চাইছে। আমাদের বাগান, আমাদের সাব সেন্টারের বাগান খুব সুন্দর, মানে দিদি যখন যেখানে গাছ পায় এখানে এসে লাগিয়ে দেয়, মানে বাড়ি থেকেও গাছ অনেক এনে লাগিয়ে দেয়। জুই আমরা নাচ দেখতে চাই, সবাই নাচ দেখতে চাইছে, তাড়াতাড়ি একটা জুইয়ের নাচ হবে। খুব দুষ্টু করছে, খুব মিষ্টি, মানে খুব আমাদের সঙ্গে মানে খুব মানে আনন্দ পাই। আর জুইয়ের এই যে মাথায় খুব সুন্দর লাগছে লাল, তাই না জুই? আরো কাজ।
এখন আমাদেরকে পাতা দিচ্ছে এবং জুই পরিবেশন করবে, তাই তো জুই? জুই পরিবেশন করবে তো? হ্যাঁ দাও, তুমি দাও।
হ্যাঁ, ওইখানেই ভালো ছিল, এত সামনে না করে।
খাও, আমার ভাগের কই?
নাও।
ছবি আর ছবি।
জুই শোনা দাও।
ওই লাল কোথায় গেল? লাল নাই।
তুমি পরে ছবি তুলিও, বাড়া হোক আগে। আইরি না।
দেখো আমার পাশে কেমন।
তুমি তুলছো।
আমি তো বারবার আমি বলে লাভ নাই।
লাভ নাই, আজকের দিন তো আসতো কালকে।
এই পনিরের তরকারি তো সব তো একদম ফাঁকা ফাঁকা দেখছি। এই যে দিদি ফুলকপি নেবে, দাও। এই যে আমাদের দিদিমণি, একটা দিদি এখন পরিবেশন করছে। কি মজা বলো তো, এই সময় এইভাবে একসঙ্গে মজাই আলাদা বলো। তোমরা শুধু শুধু বাড়ি বাড়ি করছো। সবাই এখন কাজ হয়ে গেছে তো, এখন বাড়ি বাড়ি সবাই।
এই থালটা দাও, ছবি তুলছি, ভালো আসছে।
আগাই দিলাম না আসবা এদিকে।
এই লোক কই এই থালটা রে?
নিরামিষ পিকনিক, নিরামিষ, অসুবিধা নেই, আনন্দটাই আলাদা।
এদিকে আসো, এদিকে আসো। ওইখান থেকেই মনে হচ্ছে চলে যাবে।
পাতা আগাই দিলেও হতো পাতাটা।
দিদিমণি খুব কাজে ব্যস্ত, অনেক ইঞ্জেকশন করেছে তো আজকে, তার মধ্যে অনেক বাচ্চার ইঞ্জেকশন করেছে এই দিদিমণি, সেই কারণে আজকে মাথা গরম আছে।
তুলে নিয়ে বসি, বসে আর আমার মাথা যতই গরম থাক তবুও খেতে দিচ্ছে।
সঙ্গীতা নিবা নাকি?
এই সঙ্গীতা, তুমি একটা তেজপাতা দিচ্ছ?
হ্যাঁ নিবে নাকি সঙ্গীতা?
হ্যাঁ, এই সবাই খাচ্ছে, আমার কোথায়?
এটা নিবা?
দিদি চলে আসো।
চাটনিটা দিয়ে একবার বসলে হতো।
এই সুজিতা দি তোমার কোথায়?
চাটনিটা দিয়ে দিই আমি।
এই সুজিতা দিও ফাঁকা।
আর একটু চাপে চাপে, আর একটু চাপবো।
খাও, কেমন হয়েছে বলো, সবাই বলবে কেমন হয়েছে।
পেট ভালো লাগছে না।
জুই, জুই কেমন রান্না হয়েছে মা বলো, দেখি দেখি একটু দেখাও। তুমি পনির খাচ্ছ?
এত বড় ফুলকপি।
কোথায় একটা ফুলকপি? জুই খুব ফুলকপি পছন্দ করে, আমাদের জুই ফুল। আহ কি মজা, মানে একসঙ্গে সবাই। এখন প্রায় 4টা বেজে গেছে। তুমি বসো, আমি ওখানে বসছি।
এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, মানুষ গান চালিয়ে পিকনিক করবে।
দারুণ দারুণ। এই যে দেখুন সব দিদিরা একদম মানে বসে গেছে, খাওয়ার পর সবাই যে যার মতো বাড়িতে যাওয়ার জন্য ব্যস্ত, এখন থেকে ব্যস্ত হয়ে গেছে। এই যে দিদিমণি কেমন হয়েছে বলো তো রান্না?
খুব ভালো হয়েছে।
দিদিমণি আমাদের আজকে অনেক ইঞ্জেকশন করেছে, অনেক।
একটা সময় গিয়ে এত তাড়াতাড়ি রান্না,
এই যে এক দিদিমণি, এই যে বর্দি, বর্দি খাচ্ছে।
পোলাওটা এর মধ্যে হালকার মধ্যে টেস্টি হয়েছে না?
আর এই যে আমাদের সিইসো দিদিমণি, কেমন হয়েছে রান্না?
দারুণ।
ভালো হয়েছে?
হ্যাঁ, কে করেছে পোলাওটা?
ওই কৃষ্ণাই করেছে, আমি একটু জোগাড়ি জোগাড়ি আমি।
আমাকে একটু তরকারি দিবা তুমি? হ্যাঁ, কি নেবা?
ও এই যে আমারটা, আমারটা দেখাই, আমি এখনো বসিনি, বসবো, ঠিক আছে।
পোলাও নেবা একটু? দাঁড়াও,
তো আমাদের পিকনিক কমপ্লিট, এখন সবাই এখন বাড়ি যাব। এই যে আমাদের অফিস বন্ধ হয়ে যাচ্ছে, তালা দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, আমরা সবাই এখন বাড়ি। তো চলো। জুইকে তালা, এ বাবা,
এই যে তার সঙ্গে জোয়ানও আছে।
খাওয়ার শেষে দিদি আমাদেরকে হজম করার জন্য দিচ্ছে। জুই ফুল তুললো, আচ্ছা আচ্ছা জুই, বাহ, এই যে আমাদের জুই সোনা।
ফুলটা দেখিয়ে দাও মা।
চলো বাড়ি আজকের মতো।
এই চাবি কার কাছে?
চাবি কার কাছে? ওই যে।
Here, চাবি is here.
ঠিক আছে, আমাদের ভিডিও কেমন লাগলো আজকের আনন্দ পিকনিক?
ও মা, এই জানলাটা
এখন প্রায় 5টা বাজতে চললো, মানে এখন বাড়ি, মানে পিকনিক করলে তো একটু দেরি হবে, এই সকাল থেকে তো কাজ, বাচ্চাদের
হ্যাঁ এদিক দিয়ে লাগাই দাও, এদিক দিয়ে।
লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না।
ইঞ্জেকশন। ওই তো আমাদের জুই শুনে কি বলছে, কি বলছে ভালো হয় বলো।
লাইক আর সাবস্ক্রাইব করবা, নাহলে কিন্তু খুব মারবো।
ও বাব, এ জুই সোনা কি বলেছে। ঠিক আছে, সবাই পাশে থাকবেন। এই যে আমাদের দিদি আসছে, সবাই চলে যাচ্ছে, চলুন তাহলে টাটা।